যে পেজটা খুলবা সেই পেজটার রাইট সাইডে প্রথম লাইনটা পড়বা, সেখানে তোমার সমস্যার সমাধান।
জানি তো ওটা।
ভালো লাগলো। যে পেজটা খুলবা, যে সমস্যার মধ্যে থাকো না কেন।
ওই গীতাটা পকেটে রাখবি, ট্রেনে সবসময় ওটা ব্যাগের মধ্যে রাখবি ওই গীতাটা। Hello friends, hello hello hello, good morning morning morning. কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আর আজ কী বার রে বাবু? আজ বুধবার, আজ হচ্ছে বুধবার। এখন ঘড়ির কাঁটা সকাল 10টা, আর আমি আমার 10টা থেকে আমার জার্নিটা শুরু করলাম। সকালে উঠেছি, উঠে উঠতে উঠতে একটু অনেক চিনি দিয়েছি, উঠতে উঠতে অনেকটাই দেরি হয়ে গেল।
তাই চিনি না।
দেরি হয়ে যাওয়ার পরে হচ্ছে উঠতে উঠতে অনেকটাই ও না উঠেছি, উঠে ঘর ঝাড় দিয়েছি, গেট ধুয়েছি, কাচার ছিল কেচেছি, বাসি কাপড় কেচেছি, গপুকে উঠিয়েছি, খেতে দিয়েছি। তারপর এই বাবু উঠলো, সব ফ্রেশ হয়ে এক গ্লাস জল খেয়ে এবার চা নিয়ে বসেছি। এখন ঠিক ঘড়ির কাঁটা 10টায়। ও তার মাঝে এসেছিলো কান্তিবাবু, কান্তিবাবুকে খেতে দিয়েছি। আজ হচ্ছে পঞ্চমী, আজকে আমাদের পুজো আছে। তা দেখি কখন করব। দুধটার জন্য সমস্যা, কাজ কাম মোটামুটি হয়ে গেছে, শুধু দুধটার জন্য বসে আছি। আর কালকে রাত্রে অনেক বাসন ছিল, সেগুলো সব কালকে রাত্রেই ধুয়ে ফেলেছি।
না।
আমি বিস্কুট খাবো না, পুজো করবো আজকে। তো এই হচ্ছে ব্যাপার। আমার জন্য বানিয়েছি একটু লাল চা, ছেলেকে একটু দুধ চা বানিয়ে দিয়েছি। আর মোটামুটি আর আজকে তো ওই যে আমাদের আলু পোস্ত এগুলো সব করব, দেখি কি করব। আলু পোস্ত তো অবশ্যই করব, আমাদের জন্য একটু ঝাল ঝাল করে করব, আর কান্তিবাবুর জন্য একটু ইয়ে করে করতে হবে, ওটা একটু ঝাল না দিয়ে। তো সেসব রান্নাবাড়ি আছে, পরে করব। আগে চাটা খাই, খেয়ে তারপরে চলো খেয়ে নিই চাটা। তো আমার ছেলে বলছে, মা তুমি যখন ডিপ্রেশনে থাকবে, তোমার যখন মন খারাপ করবে, তোমার যখন কিছু হবে, তুমি গীতার যে কোনো একটা পেজ বের করে রাইট সাইডের ওপরেরটা পড়বা, ওপরের লাইনটা পড়বা, দেখবা তোমার সমস্ত সমস্যার সমাধান ওখানেই আছে। তা বললাম, হ্যাঁ বাবা, তুইও জানিস, আমিও এটা জানি। বাহ, খুব ভালো লাগলো যে ও এগুলো জানে বা জানার চেষ্টা করছে। অবশ্যই এগুলো প্রত্যেকটা বাচ্চারই জানার দরকার, যে যেহেতু আমরা হিন্দু ধর্মে বিশ্বাসী, হিন্দু ধর্মে আমরা সনাতন ধর্মী, তো প্রত্যেকটা বাচ্চারই এগুলো জানার দরকার। ভালো লাগে। ওর জন্য একটা পকেট গীতা নিয়ে এসেছি আমি। এর আগে সেই ট্রেনে গেছিলাম, ইয়েতে গেছিলাম, কোথায় যেন গেছিলাম, ও বড় মার কাছে গেছিলাম, তো ওখান থেকে আমি ওর জন্য একটা পকেট গীতা নিয়ে এসেছি।
হুম। হুম।
আর তাই বাবুকে ও বলছে মা এটা পড়বা। আর আমার বাড়িতে বেশিরভাগ জায়গাতেই দেখবে ভগবান শ্রীকৃষ্ণের ছবি, কারণ আমি ভগবান শ্রীকৃষ্ণকে মন প্রাণ সব কিছু দিয়ে আমি ভগবান শ্রীকৃষ্ণকে বিশ্বাস করি, কারণ উনি আছেন, এটা আমি মনে করি। যে কোনো বিপদ আপদ হলে উনি আছেন, উনি আমাকে ঠিক উদ্ধার করবেন, করেনও। আমার জীবনে বহু টানাপোড়েন গেছে যখন উনি আমার পাশে ছিলেন, বহু টানাপোড়েন গেছে, বহু টানাপোড়েন গেছে যখন উনি পাশে ছিলেন। উনি ছিলেন বলেই আজকে আমি হয়তো এরকম স্ট্রং হয়ে দাঁড়িয়ে আছি।
তো ভগবান শ্রীকৃষ্ণকে আমিও ভীষণ বিশ্বাসী করি। তোমরা যারা বন্ধুবান্ধব আছো, আমরা সকলকেই বলছি, তুমি একবার বিশ্বাস করে দেখো, একবার তুমি নিজেকে ওনাকে সমর্পণ করে দেখো, উনি তোমাকে হাত ধরবেন, আর কারোর হাত ধরা লাগবে না। একবার তুমি নিজেকে টোটাল তোমার নিজেকে ওনার কাছে তুলে ধরো যে আমি তোমার, তুমি আমাকে যা করাবা তাই করবো। দেখো তোমাকে দিয়ে কোনো পাপ কাজও উনি করাবেন না, কোনো কিচ্ছু করাবেন না। আমি বলছি আমার উপর বিশ্বাস রেখে দেখো, একদম নিজেকে টোটালটা ভগবান শ্রীকৃষ্ণের হাতে তুলে দাও, উনি যা করার করবেন। উনি আছেন, অবশ্যই আছেন, উনি সবসময় আমাদের দেখছেন, আমরা কি করছি না করছি উনি দেখছেন। উনি ওনার মানে কি বলবো, ওনার ছত্রছায়াতে আমরা আছি। এবার আমরা যদি ওনার হাতে নিজেকে তুলে দিই না, উনি সেই বিপদ আপদ যা কিছু ঝড় ঝাপটা সব নিজের মাথায় নেবে, তোমাকে আসতে দেবে না। তো সেটাই বলছি, আমার যত বন্ধুবান্ধব আছে একবার ভগবান শ্রীকৃষ্ণের কাছে নিজেকে তুলে ধরো, দেখো উনি সব সমস্যা থেকে তোমাদের বের করে আনবেন। আমার বিশ্বাস, আমার খুব বিশ্বাস, খুব বিশ্বাস। আমি ঈশ্বরে ভীষণ বিশ্বাসী। আমি আগেও বলেছি, আমার প্রত্যেকটা ভিডিওতে আমি বলি যে আমি ঈশ্বরে ভীষণ বিশ্বাসী। তো ভগবান শ্রীকৃষ্ণকে একবার বিশ্বাস করে দেখো, বিশ্বাসের সাথে ডাকো, নিশ্চয়ই উনি সাড়া দেবেন, অবশ্যই সাড়া দেবেন।
গুরুত্বপূর্ণ।
আর গীতা, গীতা তো সবার ঘরেই থাকা উচিত, তাই না? অন্য সব ধর্মগ্রন্থ দেখবে তারা কিন্তু তাদের যেটা ধর্মগ্রন্থ যেটা, সেটা প্রত্যেকের ঘরে ঘরে তারা রেখেছে। তো আমাদের হিন্দু বাড়িতে আমি অনেক বাড়িতে দেখেছি গীতা নেই, আমার পাড়াতেই আমি অনেক বাড়িতে দেখেছি গীতা নেই, কিন্তু গীতাটা প্রত্যেকটা বাড়িতে রাখা উচিত, আমার মনে হয় প্রত্যেকটা বাড়িতে রাখা উচিত। চলো চাটা খেয়ে নিই, অনেকটা বকবক করলাম। এই যে বন্ধু শুয়েছিলাম একটু, শুয়ে থাকার পর আসলাম সবজি বানাতে। সবজি ওদিকে ডাল ভাত বসিয়ে দিয়ে এসেছি, কারণ আজকে হচ্ছে আমাদের পঞ্চমী। পঞ্চমীর মধ্যে রান্না হচ্ছে ডাল করব, মুগ ডাল, মানে সব কিছু সবজি দিয়ে ঘিটি দিয়ে, আর হচ্ছে ইয়ে করব, কি বলে ওটাকে, ডাল। আর কান্তিবাবুর জন্য আলাদা একটু পোস্ত হবে। পোস্ত বলতে গেলে ওকে ওই পটল আর ইয়ে দিয়ে করে দেবো, ঝিঙে দিয়ে। আর আমাদের হবে হচ্ছে আলু পোস্ত, কারণ ছেলে সবজি টবজি অতটা পছন্দ করে না, ঝিঙে টিঙে অতটা খেতে চায় না, ঘ্যাটা ম্যাটা হবে খেতে। এমনিতেই আজকে পঞ্চমী, তারপরে সেই হযবরল হবে, খেতে চাইবে না, যার জন্য ওর জন্য আলাদা করছি আর কান্তিবাবুর জন্য আলাদা করছি। আর 2 ঘন্টা ধরে বসে থেকে থেকে বসে থেকে থেকে দুধ আসলো না। তো আমি স্নান করে, মনসা পুজো যেহেতু মনসা গাছে দুধ দিতে হয়, তো স্নান করে কাজ হয়ে গেছে, কিন্তু বসে থেকে কি করব? তো স্নান করে বসেছি, এই স্নান তো করতে পারছি না, সব হয়ে গেছে, দুধের জন্য বসেছিলাম। ভাবলাম পুজোটা করে নিই, নিয়ে তারপরে রান্না বসাবো। তো সে দুধের জন্য বসে থেকে থেকে আসলো না, বাধ্য হয়ে এখন রান্নাঘরে আমি তাহলে রান্নাটা করে নিই। রান্নার মধ্যে এই যে পোস্ত করব আর হচ্ছে ইয়ে করব, পোস্ত আর কুমড়ো সিদ্ধ দেবো, মিষ্টি কুমড়ো সিদ্ধ আমার ভালো লাগে খেতে, ভীষণ ভালো লাগে আমার মিষ্টি কুমড়ো সিদ্ধ। মিষ্টি কুমড়ো দেবো, আলু দেবো, পটল দেবো, এইসব সিদ্ধ দেবো ভাতে। আর এই পোস্ত করবো। ভাত হয়ে গেছে, ভাতের মধ্যে দেওয়াও হয়নি, ভাত হয়ে গেছে। এটা দেখি প্রেশার কুকারে দিয়ে সিটি মারবো, কারণ ভাতটা হয়ে গেছে অলরেডি। আর ওদিকে বসিয়ে এসেছি ডাল, এক কথা বারবার বলছি না। চলো এটা কেটে নিই, কেটে নিয়ে রান্নাটা করি। আবার পোস্ত আবার জানো তো আজকে শিলে বাটতে হবে, কারণ আমি ওই পোস্ত মিক্সিতে দিলে আমার ঠিকঠাক বাটা হয় না। আর আমাদের আলু পোস্তটা একটু নুন ঝাল চড়া করে করতে হবে, একটু লবণ ঝাল চড়া না করলে বাবাইও খাবে না, আমি তো খেতেই পারবো না। আর ওর বাবা তো ঝাল একদমই খায় না, খুব জ্বালা জানো তো, খুবই জ্বালা, দুরকম রান্না করতে হয়। এক ফোঁটা যদি একটু লবণ লবণ হয়নি তরকারিতে, তাই বলবে লবণে বিষ, বিষ করে রেখে দিয়েছে, এত লবণ কম খায়। কালকে তরকারিতে লবণই হয়নি, দিয়ে বলছে ভীষণ লবণ, তরকারি মুখে তোলা যাচ্ছে না। এমন মানুষ জানো, ছিমছাম করে এত পরিষ্কার পরিচ্ছন্ন করে দেবো, তাও সেই পছন্দ আর হয় না, পোষায় আর না কান্তিবাবুর। তো এই হচ্ছে ব্যাপার। চলো করে নিই। আর ঘুম পাচ্ছে, দুদিন একদম ঘুম হয়নি, তো আজকে এই এখন শুয়েছিলাম, ভীষণ ঘুম পাচ্ছে। আর আমি খাওয়ার মধ্যে খেয়েছি হচ্ছে সকালে লাল চা, এখন একটু লাল চা খেলাম। কখন দুধ আসবে বলো, 12:30 বাজে, কখন আমি একটু পুজো দেবো আর কখনই বা খাবো বলো। খাওয়া তো জকসক যা হলো হলো, পুজোটা তোমাকে করতে হবে, ঘরের পুজো বাইরের পুজো, কত পুজো বলো, কখন করবো, ভালো লাগে না আর। ছেলেটা এত দুধ দিতে দেরি করে, করে নিই। এটা কমপ্লিট করলাম, আলনাটা মোটামুটি রেখেছি, ওপরের ওগুলো আমার জামা আর একটা চাদর আছে, ওটা পরে ঢোকাবো, এটা পরে পরে গোছাবো, গোছালেও ওটা থাকে না, ওটা কান্তিবাবুর তো। আর বিছানা চাদরটা চেঞ্জ করলাম, ও ঘরের চাদরও চেঞ্জ করেছি, পুজোর বাসন টাসন সব রেডি, এবার স্নান করব। আর এই টেবিলটাতে রয়েছে যত ফাইল খাতাপত্র যা কিছু সব কান্তিবাবুর, হাত দেওয়া যাবে না, ও যেমন রেখেছে তেমনই থাকবে। আমার সব হয়ে গেছে। এদিকে পোস্তটা হয়েছে, দুরকম পোস্ত করছি, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। একটা হচ্ছে ঝাল মশলা দিয়ে আলু পোস্ত, আর একটা ঝিঙে। এখানে করছি আলু পোস্ত আমার আর ছেলের জন্য, আর এখানে ঝিঙে আর পটল পোস্ত। তো চলো এই দুটো করবো, করে তারপরে এই যে আলু আর কি বলে ওটাকে, এটা কি যেন কুমড়ো, এটা ছাড়িয়েছে, এটা প্রেশারে ভাত হয়। এখানে ভাত তো রয়েছে রোজ দিনকার। এখানে ডাল করেছি, মুগ ডাল করেছি পটল দিয়ে পেঁপে দিয়ে, আর এখানে তো রয়েছে দই, মিষ্টি তো আছেই। এবার স্নান করব, কিন্তু দুধ কখন আসবে? আমার এদিকে পুজো করতে করতে দুধ চলে আসবে। এটা বাসন যে কটা আছে ওটা ধুয়ে নিই, ধুয়ে নিয়ে সিঙ্কে দিই, দিয়ে পুজো করতে করতে আমার এদিকে দুধ চলে আসবে। আর যেটা হচ্ছে এমনি কোনো প্রবলেম হচ্ছে না জানো তো, কিন্তু গলাটা শুকিয়ে যাচ্ছে, জল পিপাসা পাচ্ছে। চা খেয়েছি দুবার, আর চা খাবো না, স্নান করবো, মাথায় জল দেবো। আর কাঁচা তুলেছি, বিছানা চাদরগুলো তুলে রাখলাম। মা বললো আজকে পঞ্চমী, আমাদের কাচতে নেই, তো যার জন্য কাচিনি। আর এটা প্রেশারে বসিয়ে আমি স্নান করতে চলে যাব। হয়ে গেছে আমার সব। এবারে কড়াটা একটু মেজে নেবো। আর ওখানে রয়েছে চা, চা কেউ খাবে না এখন, ফেলে দেবো, ফেলে দিয়ে ধুয়ে নেব। ইয়ে ঘরের পুজো কমপ্লিট হলো। এবার যাব হচ্ছে চন্দনের ইয়ে পড়েছি, গপুকে পরিয়ে আমি পড়েছি। এবার যাব হচ্ছে মনসা পুজো করতে। গাছ পুজো আছে না আজ আমাদের, চলো করে নিই। মনসা পুজো করলাম, আমাদের এরকমভাবে করে মনসা পুজো। প্রসাদটা তুলে নিয়ে গেছি, এই যে ফুল, কলা, দুধ, গঙ্গার জল, বাতাসা এসব দিয়ে। Hello friends, hello hello hello. পুজো হলো, স্নান হলো, তারপর পুজো হলো। পুজো হয়ে চুলটা সব ভিজিয়েছি। আজকে মা বললো শ্যাম্পু করতে নেই, আজকে কাচতেও নেই সাবান সার্ফ কিছু, পঞ্চমী। তো এই কমপ্লিট হলো, প্রসাদ মুখে দিলাম। দিয়ে এবার বাবাইয়ের জন্য একটু দই চিড়ে মেখেছিলাম, সেটাই একটু রয়েছে, সেটাই খাবো, খেয়ে তারপরে শোবো। আর রাত্রে বিশেষ কাজ নেই। এখন বাজে 2:30, 2:30 তো হবেই, 2:30 বেজে গেছে।
আমি এটা খেয়ে নিই, খেয়ে ওদেরকে খেতে দেবো, দিয়ে শোবো, আর কাজ নেই। এতক্ষণ হয়ে যেত, 2টোর পর দুধ আসলো, স্নান করে ঠাকুর পুজো করলাম, তারপরে দুধ আসছে। দুধটা আসতে খুব দেরি করে। আর একদিন মনসা পুজো, গাছে দুধ না দিয়ে খাওয়া যায় বলো? আর যত যাই হোক আমার একটু মন খুঁতখুত করে যে না, কেমন একটা লাগে না যে একটা মনসা পুজোতে একটু দুধ না দিলে, মানে সত্যি খুব মন খুঁতখুত করে। যার জন্য অনেকটা আমি বলছি দেরি হয় হোক, আসুক দুধ, তারপরে পুজো করব। এর আগের দিনও তাই হয়েছিল, মা ছিল, সে কত দেরিতে আসলো 2টোর সময়, তখন মা পুজো করলো। আজকেও তাই হয়েছে। বলেছিলাম একটু সকাল করে আসতে, তাও আসলো না। চলো খেয়ে নিই, খেয়ে ওদেরকে খেতে দেবো, দিয়ে একটু শোবো, হয়ে গেল। Hello friends, hello hello hello, good evening, good evening, good evening. এখন বাজে সন্ধ্যা 7টা, 7টা কি? হ্যাঁ 7টা 5। তো আজকে একটু তাড়াতাড়ি সন্ধ্যা দেখিয়ে নিয়েছি, কারণ হচ্ছে শুয়েছিলাম, শুয়ে থেকে উঠে সন্ধ্যা দেখিয়ে নিয়ে তোমাদের সাথে কথা বলতে আসলেই হাই ওঠে। চা আর বিস্কুট নিয়ে বসেছি, লাল চাটা না খেলে মাথা ধরে যায়। আর বাবুকে বললাম একটু চা খেয়ে যা, ও বললো না খাবো না, পরে খাবো। আর গরম পড়ছে, প্রচণ্ড গরম, তো সন্ধ্যা দিতে গিয়ে ঘেমে নিয়ে একাকার। আর আজকে যেহেতু আমাদের পঞ্চমী ছিল, তো ওই জলে সিদ্ধ তরকারি আমার ছেলে খেয়েছে, পোস্তটা আমার ছেলে খেয়েছে, কিন্তু যেটা হয়েছে কান্তিবাবু খেতে গিয়ে ওই বলে যে তেল ছাড়া লবণ ছাড়া তরকারি করবে, তেল ছাড়া লবণ, কিন্তু ওই খেতে পারে না। তো এই ছিল দুপুরে রান্নাবাড়ি করে খেয়ে দিয়ে টেনে ঘুমিয়েছি। ঘুম থেকে উঠে সন্ধ্যা দিলাম, জামা কাপড়গুলো রয়েছে ওই ঘরে, ভীষণ গরম, পরে গোছাবো। আর আজকে রাত্রে তো ওই তো পোস্ত আর রয়েছে, ডাল ফাল রয়েছে, ছেলে মুড়ি, রুটি তো খাবো না আজকে, তাই মুড়ি এই। আর কাল হচ্ছে বৃহস্পতিবার, কালকেও পুজো আছে, অনেক কাজ আছে কালকে। আর গরম, প্রচণ্ড গরম, এই গরমে আর পারছি না। শীতটা ওই ভালো, কবে যে শীতকালটা আসবে ভগবান জানে। ছেলে চা খায়নি, আমি চা খেলাম উঠে, মানে সন্ধ্যা দিয়ে আমি চা করলাম। চলো চাটা খেয়ে নিই। আর রাত্রে বিশেষ কিছু কাজ নেই, ওই একটু চা করা, একটু যা কিছু। আর যেটা হচ্ছে ওই কী বলে তরকারি, দিনের তরকারি, ডাল পোস্ত যা আছে ওই দিয়ে মুড়ি টুড়ি দিয়ে মেখে চুখে খাওয়া হয়ে যাবে। এই ছিল। শশা আম টাম যা আছে ওইসব দিয়ে হবে, কারণ আজকে আমাদের পঞ্চমী, খেতে নেই। তো এই হচ্ছে ব্যাপার।
আর ছেলে আলু পোস্ত দিয়ে মুড়ি বলো, ডাল, এগুলো মুড়ি তরকারিটা একটু ভালো খায়, একটু ঝাল লঙ্কা টঙ্কা দিলে খেয়ে নেয়, অসুবিধা করে না। ঝামেলা করে ওই যে আমাদের ওইটা খুব জ্বালা, খুব জ্বালা খেতে গিয়ে, মানে প্রচণ্ড খেতে গিয়ে জ্বালা। এ খাবো না, সে খাবো না, এটা মানে কোনো কিছু দিতে গেলেই এটা খাওয়াই না, এটা খাবো না, এই আবার প্রতিদিন আমাকে বলবে তরকারিতে এত তেল, এত তেল। একদিন কালকে তরকারি করেছিলাম, ওকে দিয়েছিলাম ভেন্ডির তরকারি, একদম জলে সিদ্ধ করে, মানে অল্প তেল মশলা দিয়ে। মুখে রোচেনি বাবুর, এই খাওয়া যায়, এটা কি, এই খাওয়া যায়। আবার প্রতিদিন বলবো ওইটাই বেশ স্পাইসি করে দিলে তখন খেত। আর খেতে গিয়ে বলবো এই খাওয়া যায়, মানে ওকে রান্না করে আজ পর্যন্ত খাইয়ে আমি কোনোদিন নাম পেলাম না যে না এটা ভালো হয়েছে। শুধুমাত্র জন্মদিনের রান্নাগুলো বলেছিল না খুব ভালো হয়েছে, প্রত্যেকটা রান্না ভালো হয়েছে। জানি না কেন মন ঘুরে গেছিলো, হয়তো বলেছিল। তো আমার ছেলে খুব ভালো খেয়েছে, আমি ভালো খেয়েছি, আর ও একটু বিড়বিড় করেছে, খেয়েছে, বিড়বিড় করেছে। ওর জন্য আলাদা করে করে দিয়েছি, তো ওর একটু তেল মশলা কম হয়েছে, যার জন্য এরকম হয়েছে। তো এই ছিল, চলো আজকের মতো আসি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর যারা নতুন দেখছো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো, যারা পুরনো বন্ধু আছো লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করে কমেন্টস করবে, ঠিক আছে? লাইক তো অবশ্যই, লাইক কমেন্টস, আগে লাইক করবে তারপর কমেন্টস করবে, ওকে? তো চলো আজকের মতো আসি, টাটা।